আসলেন ভাই, বডি তো অনেক বড় সড়ো গাভীটার, একদম সাদা কালো রঙের,
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, এই গাভীটা এই গাভীটা আসলে আমি প্রথমেই বলি, এই গাভীটা যখন বড় গাভীটা ক্যামেরাতে কিন্তু ছোট দেখা যায়, আর ভিডিওত কিন্তু বড় গাভী কখনো আইডি করা সম্ভব হয় না।
যারা ভাই প্রতিনিয়ত ভিডিও দেখে তারা এক নজর দেখলে বুঝে। আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
জি জি জি, এটার দাঁত ছয়টা।
আচ্ছা, যে মাথার উপর দিকে এগুলা পশম না?
জি জি, ওগুলো পশম ওই যে মাথা লাড়াচ্ছে।
আচ্ছা, এবার কি দ্বিতীয় রাউন্ড না প্রথম রাউন্ড?
আর এটা দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে।
দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে না। উলান পালান তো ভালোই নিচ্ছে জায়গায়,
জি জি জি, এখন এটা পনেরো দিন সময় আছে।
এখনো পনেরো দিন। এই জায়গাগুলো তো বলে বলে মানে একদম কভার হয়ে যাবে।
জি, এ একদম কভার হয়ে যাবে। আর যেটুক দেখতেছি না একটু সাইড মাইট, এগুলো কিন্তু পানি, সম্পূর্ণ পানি চলে আসছে।
সময়ের সাথে সাথে পানি মানে যখন ক্লিয়ার হয়ে যাবে, এমন তো শান্তশিষ্ট ভালোই, তখন আসলে গাভী দেখার মতো হবে, পানি ক্লিয়ার হয়ে গেলে।
জি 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 জি, একদম শান্তশিষ্ট। জি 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 জি,
আচ্ছা, বাচ্চাটাও একদম দহন করার মতো। বাট ভাই এটার থেকে ভাই প্রথম ল্যাকটেশনে কেমন ছিল?
এটা আমরা যেখান থেকে সংগ্রহ করছি ওখান থেকে বলছে আপনার তেইশ চব্বিশ পাইছে।
তেইশ চব্বিশ।
জি জি জি, এ বিএনএ আমি আশা করতেছি পঁচিশ প্লাস।
এই বিয়ানে কেমন আশা করতেছেন? পঁচিশ প্লাস।
জি
আচ্ছা, অবশ্যই দর্শক ভাইরা সরজমিনে আসবে, অন্তত এই বড় গাভীগুলা কিনতে হলে অবশ্যই সরজমিনে আসবে।
জি জি জি, অবশ্যই সরজমিনে আসতে হবে।
আচ্ছা, অনেক বড় সড়ো গাভী, একটু বাইরে বের করে হাঁটানোর ব্যবস্থা করেন, আমরা হাঁটানো সহ একদম দেখাই দিব। আচ্ছা, এই গাভীটার দাম কত টাকা রাখবেন?
জি জি জি, এই গাভিটার দাম চাচ্ছি দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা।
জি
আচ্ছা, জিনিস যেরকম দামও সেরকম।
জি জি জি, আসলে ভাই আসলে ভাই এই গাভিটাই যদি অন্য কোনো কোনো ফার্মে হতো এর দাম চাইতো সাড়ে তিন লক্ষ টাকা।
দর্শক অবশ্যই। আচ্ছা আচ্ছা,
আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারতাম সাড়ে তিন লক্ষ টাকা দাম চাবে।
অনেক বড় সড়ো গাভী, যারা ভাই গাভী এক নজর দেখলে চেনে তারা দেখলেই বুঝতে পারবে। আচ্ছা, একটু তো আলোচনার জায়গা আছে তারপরে।
জি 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 জি, আমার প্রত্যেকটা গাভিতে একটু আলোচনা করতে পারবে।
আচ্ছা, এটা।